আসসালামু আলাইকুম। আমরা আজকে পড়ব যে অর্থো ও প্যারা হাইড্রোজেন, অর্থাৎ আমাদের যে আমরা যে হাইড্রোজেন সম্পর্কে জানি, হ্যাঁ, তো আমাদের যে হাইড্রোজেন পরমাণু, এই পরমাণুটা দুই প্রকার হতে পারে, সেটা হচ্ছে অর্থো এবং প্যারা। তাহলে অর্থো এবং প্যারা এই দুইটা হাইড্রোজেন আসলেই মূলত কি সেটা আমরা একটু দেখি। তো চলুন আমরা শুরু করে দিই। এখানে আমরা দেখুন প্রথমে যেভাবে লিখছি যে একটি হাইড্রোজেন অণু, একটি হাইড্রোজেন অণু কি হয়, দুটি পরমাণু সমন্বয়ে গঠিত হয়। তাহলে হাইড্রোজেন অণু মানে কি আমরা জানি এইচ টু, এটা হচ্ছে একটা হাইড্রোজেন অণু। হ্যাঁ, যেহেতু অণু বলতেছি ফলে আমরা এক একাধিক পরমাণু সমন্বয়ে গঠিত যেই মৌল যৌগটা সেটা হচ্ছে অণু। তাহলে এই জন্য এইচ টু আমরা বলতেছি, এটা হচ্ছে কি হাইড্রোজেন, এবং এটা কি হয় দুইটি পরমাণু সমন্বয়ে গঠিত হয়। তাহলে আমরা এই জন্য প্রথম লাইনটা বলতেছি যে দুইটি পরমাণু সমন্বয়ে গঠিত হয় কে, হাইড্রোজেন পরমাণু, সরি হাইড্রোজেন অণু। এর প্রত্যেকটি পরমাণু এর প্রত্যেকটি পরমাণুর নিউক্লিয়াসে একটি প্রোটন এবং একটি ইলেকট্রন কি থাকে, ইলেকট্রন থাকে, এবং ইলেকট্রনটা নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে ঘূর্ণায়মান থাকে। তাহলে একটা হাইড্রোজেন পরমাণুতে কি হয়, এটা যদি হয় একটা হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াসে থাকে কি, নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন, আর ধরেন বাইরে একটা ইলেকট্রন সে এইভাবে তাকে কি করে প্রদক্ষিণ করতেছে সাপোজ। তাহলে এটা হচ্ছে একটা হাইড্রোজেন অণুর জন্য, এটা হচ্ছে একটা হাইড্রোজেন অণুর জন্য। তাহলে আরেকটা হাইড্রোজেন অণুর জন্য সেম একই রকম ব্যাপার থাকবে। তাহলে বলতেছে এর প্রত্যেকটি পরমাণুর নিউক্লিয়াসে একটি প্রোটন থাকে এবং নিউক্লিয়াস ইলেকট্রন এবং একটি ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে ঘূর্ণায়মান থাকে। ইলেকট্রনটা সেটা বাইরে কি করতে থাকে, সার্কেল ভাবে ঘুরতে থাকে, এটা আমরা জানি। ফলে হাইড্রোজেন অণুর কি হয়, হাইড্রোজেন অণুর মোট দুটি প্রোটন এবং দুটি ইলেকট্রন আছে। তাইলে আমরা পরমাণুর ক্ষেত্রে দেখলাম যে প্রোটন হচ্ছে কয়টা, একটা, এবং ইলেকট্রন হচ্ছে একটা, সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে। আর যখন তারা অণু গঠন করে তাদের মধ্যে কি হয়, দুইটা প্রোটন এবং দুইটা ইলেকট্রন হয়। যেমন এই পাশে একটা হাইড্রোজেন অণু দেখানো আছে, যেমন দেখেন এটার হাইড্রোজেন প্রথম হাইড্রোজেন অণু যেটা সেটা এইচ এইচ, এটার হচ্ছে নিউক্লিয়াসে পি দেওয়া আছে মানে প্রোটন, এবং বাইরে ইলেকট্রন ঘুরতেছে। আবার এই হাইড্রোজেন অণুর পরমাণুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিউক্লিয়াসে পি এবং বাইরে ইলেকট্রন ঘুরতেছে। তাহলে এই দুইটা যখন মিলে একটা অণু গঠন করতেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অণু গঠন করতেছে, তো এই অণুটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কয়টা, দুইটা ইলেকট্রন এবং দুইটা প্রোটন।
তাহলে আমরা বুঝতেছি যে ফলে হাইড্রোজেন অণুর, এখানে কিন্তু পরমাণু বলতেছে না, অণু বলতেছে, হাইড্রোজেন অণুর মোট দুটি প্রোটন এবং দুটি ইলেকট্রন থাকে। ওকে, এখন পৌলির বর্জন নীতি অনুযায়ী হাইড্রোজেন অণুতে ইলেকট্রন, পৌলির বর্জন নীতি অনুযায়ী হাইড্রোজেন পরমাণুতে সরি হাইড্রোজেন অণুতে কি থাকে, ইলেকট্রন দুটি সর্বদা বিপরীতমুখী অবস্থায় ঘূর্ণায়মান। কারণ কি আমরা জানি পৌলির বর্জন নীতি হচ্ছে যে দুটি ইলেকট্রনের জন্য কখনোই চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই হতে পারে না। এখন আমরা দেখেছি যে সেই চারটা কোয়ান্টাম কোয়ান্টাম সংখ্যার মানের ক্ষেত্রে দেখা যায় যে তাদের আসলে স্পিন যে কোয়ান্টাম সংখ্যাটা সেটাই কেবল আসলে কি হয়, পার্থক্য সৃষ্টি করে দুইটা ইলেকট্রনের মধ্যে। ফলে তাদের ওই কোয়ান্টাম সংখ্যাটা স্পিন কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রেই মিলে না, আর বাকি তিনটা কিন্তু মিলে যায়, এটা আমরা কিন্তু দেখেছি। তো সেই ব্যাপার থেকেই বলা যাচ্ছে যে যদি দুইটা হাইড্রোজেন পরমাণু একটা হাইড্রোজেন অণু গঠন করে, যদি দুইটা হাইড্রোজেন পরমাণু একটা হাইড্রোজেন অণু গঠন করে, তাহলে সেখানে দুইটা ইলেকট্রন দুইটা প্রোটন থাকে। তাহলে এই যে দুইটা ইলেকট্রন চলে আসতেছে, আর আমরা জানি দুইটা ইলেকট্রন কি হয় না, মানে তাদের চারটা কোয়ান্টাম সংখ্যার মানে একই হতে পারে না, না একই, এটা যেহেতু দুইটা ইলেকট্রন একটা অণুর মধ্যে গঠন করতেছে, একই অণুর মধ্যে অবস্থান করতেছে, ঠিক আছে, এই জন্য তাদের চারটা কোয়ান্টাম সংখ্যার মান এক হবে না, যেহেতু ওরা এই দুইটা হাইড্রোজেন কি পরমাণু গঠন করছে একটা হাইড্রোজেন অণু, ঠিক আছে। ফলে এদের এখন ইলেকট্রন জোড় কত, দুইটা। তাহলে এই জোড় ইলেকট্রনের ক্ষেত্রে একটা ইলেকট্রন যদি হয় মানে স্পিন আপ আর একটা হবে স্পিন ডাউন, মানে এরকম আর কি, একটা পজিটিভ একটা নেগেটিভ হবে এই আর কি। তাহলে দেখা যাচ্ছে যে এইটা পাউলির বর্জন নীতি অনুযায়ী কি হবে, ইলেকট্রন দুইটার বিপরীতমুখী স্পিনে থাকবে। তাহলে দেখুন ইলেকট্রন দুইটা যদি বিপরীতমুখী স্পিনে থাকে তাহলে কি হয়, এই যে ইলেকট্রনটা, এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা ঘুরতেছে কোন দিকে, এই দিকে। এটা কিন্তু অলরেডি একটা অণু গঠন করে ফেলছে, ঠিক আছে। এটা অণুর এটা এটা একটা গাঠনিক চিত্র আর কি, হ্যাঁ, অ্যাটমিক চিত্রটা এখানে করা আছে। তো এই ইলেকট্রনটা এই পাশে ঘুরতেছে, আর এই যে ইলেকট্রনটা সে ঘুরতেছে আবার এই পাশে। তাহলে দুইজন কি একই দিকে ঘুরতেছে? না, দুইজনে একই দিকে ঘুরতেছে না। যদি এই ইলেকট্রনটা আবার এইভাবে ঘুরতো, অর্থাৎ আমি ধরুন আমি একটু আপনাদের সহজে বোঝানোর জন্য ধরুন এই ইলেকট্রনটা এইভাবে ঘুরতেছে, আবার এই ইলেকট্রনটা এইভাবে ঘুরতেছে, তাইলে কিন্তু তাদের স্পিন একই। হুম, ঘড়ির কাঁটার বিপরীতে যদি ঘুরতো দোনোটা, তাহলে আমরা বলতাম দুটারই স্পিন একই দিকে, কিন্তু না, দুইটা কিন্তু একই দিকে স্পিন হচ্ছে না।
দুইটা একই দিকে স্পিন হচ্ছে না। আবারও আমরা একটু খেয়াল করি কেন হচ্ছে না। দেখা যাচ্ছে যে এই ইলেকট্রনের ঘূর্ণন হচ্ছে এই বরাবর, আর এই ইলেকট্রনের ঘূর্ণন হচ্ছে এই বরাবর, তাহলে দুইজন কিন্তু বিপরীত দিকে আর কি। এখন দেখুন, তবে ইলেকট্রন ছাড়াও আমরা যে শুধু ইলেকট্রন নিয়ে আলোচনা করতেছি ব্যাপারটা এরকম না। পরমাণুর অভ্যন্তরে নিউক্লিয়ার ফিজিক্স থেকে আমরা জানি যে আসলে শুধু ইলেকট্রনই যে ঘোরে ব্যাপারটা এরকম না। হ্যাঁ, ইলেকট্রন অবশ্যই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে, কিন্তু প্রোটনও কিন্তু আবার ঘুরতে পারে। তাহলে তবে ইলেকট্রন ছাড়াও নিউক্লিয়াসের প্রোটন দুটিও কি করে ঘুরতে পারে, একই দিকে বা বা ভিন্ন দিকে। এখন কথা হচ্ছে প্রোটনটা আবার একই দিকে ঘুরতে পারে অথবা বিপরীত দিকে ঘুরতে পারে। এখন আপনারা মনে প্রশ্ন জাগতেছে যে বলতে পারেন যে এখানে তাইলে যদি একই দিকে ঘোরে তাহলে তো পাউলির বর্জন নীতি মানতেছে না। না, প্রোটনের ক্ষেত্রে কিন্তু পাউলির বর্জন নীতি আমরা দেখেছি যে পাউলি সেখানে প্রোটনের জন্য বর্জন নীতি আমাদের কাছে প্রদান করে, সে ইলেকট্রনের জন্যই কেবল করেছিল। তো প্রোটনের জন্য যেহেতু সে মানে বর্জন নীতি কাজ করবে না এবং সে অবশ্যই এটা এটার জন্য দেয়ও নেই, তো প্রোটনের জন্য যেহেতু করে না এই জন্য প্রোটন একই দিকেও ঘুরতে পারে ভিন্ন দিকেও ঘুরতে পারে। তাহলে দুটি প্রোটনের ঘূর্ণনের দিকের উপর ভিত্তি করে দুই ধরনের হাইড্রোজেন অণু পাওয়া যায়। এখন এটা মূলত ইলেকট্রনের ঘূর্ণনের উপর ভিত্তি করে হাইড্রোজেন দুই ধরনের হাইড্রোজেন অণু পাওয়া যায় না। আমি আবারও বলি, ইলেকট্রনের ঘূর্ণনের উপর ভিত্তি করে দুই ধরনের হাইড্রোজেন অণু পাওয়া যায় না, পাওয়া যায় কেবল কার উপর ভিত্তি করে? প্রোটনের ঘূর্ণনের উপর। প্রোটন কোন দিকে ঘুরতেছে সেই অনুযায়ী দুইটা হাইড্রোজেন অণু আমরা পাই দুই ধরনের। এখন প্রোটন যদি একই দিকে ঘোরে, যেহেতু দুইটা পরমাণু, এখানে একটা হাইড্রোজেন পরমাণু, এখানে আরেকটা হাইড্রোজেন পরমাণু, কি হয়েছে দুইটার মধ্যে কি বন্ধন গঠন করছে না? ফলে এই হাইড্রোজেন পরমাণুর প্রোটন যেই দিকে ঘুরতেছে এবং এই হাইড্রোজেনের প্রোটন যদি সেম দিকেই ঘোরে তাহলে এটা হবে অর্থ হাইড্রোজেন, অর্থ হাইড্রোজেন অণু। ঠিক আছে, তাহলে দেখি আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে পি, এই পিটা এই পাশে ঘুরতেছে, আবার এই হাইড্রোজেন পরমাণুর প্রোটন আবার সেম একই দিকে ঘুরতেছে। ফলে দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে যেই হাইড্রোজেন অণুটা গঠন করছে এটা একটা অর্থ হাইড্রোজেন অণু, কারণ প্রোটনের ঘূর্ণন একই দিকে। তাহলে দেখুন কি হয়, যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন দুটি একই দিকে ঘোরে বা সমান্তরালে তাকে অর্থ হাইড্রোজেন অণু বলে। এখানে লব্ধি নিউক্লিয়ার স্পিন কত? লব্ধি নিউক্লিয়ার স্পিন হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটা ঘূর্ণনের জন্য হাফ। এখন এই প্রোটনের ঘূর্ণনের জন্য কত? স্পিন হাফ, এটার জন্য কত? স্পিন হাফ। তাহলে দুইটাকে যোগ করলে কি হয়? হাফ হাফ যোগ করলে হয় এক। এই জন্য তাদের নিউক্লিয়ার এখানে লব্ধি নিউক্লিয়ার স্পিন কত? মূলত এক হয়। তাহলে অর্থ হাইড্রোজেন অণুর অর্থ হাইড্রোজেন অণুর লব্ধি নিউক্লিয়ার স্পিন কত? ওয়ান। আমরা এবার দেখি প্যারার ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে। দেখুন প্যারার ক্ষেত্রে অন্যদিকে যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন দুটি ভিন্ন দিকে ঘোরে তাকে প্যারা হাইড্রোজেন অণু বলে। এখানে লব্ধি নিউক্লিয়ার স্পিন শূন্য আসতেছে। তাহলে একটু দেখি ইন্টারেস্টিং না ব্যাপারটা। এখন দেখেন এইটার ইলেকট্রন এই পাশে ঘুরতেছে আর এইটার ইলেকট্রন এই পাশে ঘুরতেছে। হ্যাঁ, তাহলে ইলেকট্রন তার কন্ডিশন ফিল আপ করতেছে, পাউলির বর্জন নীতি মানতেছে, যেহেতু দুই পাশে দুই দিকে ঘুরতেছে ভিন্ন দিকে। এইবার প্রোটনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই প্রোটনটা এই পাশে ঘুরতেছে আর এই প্রোটনটা এই পাশে ঘুরতেছে, তাইলে এই ক্ষেত্রে প্রোটনটাও কি হচ্ছে ভিন্ন দিকে ঘুরতেছে। এখন প্রোটন যেহেতু ভিন্ন দিকে ঘুরতেছে, ফলে আমরা একটু আগে সংজ্ঞা অনুযায়ী দেখছি যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন দুটি ভিন্ন দিকে ঘোরে তাকে প্যারা হাইড্রোজেন বলে, তাকে প্যারা হাইড্রোজেন অণু বলে। তাহলে এখানে কিন্তু ভিন্ন দিকে প্রোটনের স্পিডটা কিন্তু ভিন্ন দিকে, যেহেতু ভিন্ন দিকে ফলে আমরা বলতে পারতেছি এটা কি, এটা একটা প্যারা হাইড্রোজেন অণু। এবার এর নিউক্লিয়ার স্পিন কত দেখি, এখানে এখানে লব্ধি নিউক্লিয়ার স্পিন কত, আমরা জানি যে এটা হচ্ছে কত, স্পিন হচ্ছে হাফ, তাহলে স্পিন হচ্ছে কত হাফ। ধরলাম এটা এই পাশে ঘুরতেছে ঘড়ির কাঁটার দিকে, এটা হচ্ছে প্লাস, আর এটা ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরতেছে, এটা হচ্ছে মাইনাস, কারণ স্পিন তো দুইটা বিপরীত দিকে ঘুরতেছে, এই জন্য একটা প্লাস হলে আরেকটা মাইনাস হবে। তাহলে এখন দেখেন হাফের থেকে হাফ বিয়োগ করলে হয় শূন্য। আর আগেরটার ক্ষেত্রে কি ছিল, আগেরটা ছিল দুইটাই ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, মানে একই দিকে ঘুরতেছে, ফলে দুইটার লসাগু দুই হলে এক প্লাস এক আলটিমেটলি ওয়ান। তাইলে যে হাইড্রোজেন অণুর নিউক্লিয়ার লব্ধি স্পিন কত হয় বা লব্ধি নিউক্লিয়ার স্পিন ওয়ান, সেটা হচ্ছে অর্থ হাইড্রোজেন অণু। যে হাইড্রোজেন অণুর লব্ধি নিউক্লিয়ার স্পিন শূন্য, সেটা হচ্ছে প্যারা হাইড্রোজেন অণু। এইভাবেও বলা যায়। আবার এইভাবেও আমরা বলতে পারি যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়ার নিউক্লিয়াসের প্রোটন দুটি একই দিকে ঘোরে তাকে অর্থ হাইড্রোজেন বলে, বা ভিন্ন দিকে ঘুরলে তাকে প্যারা হাইড্রোজেন বলে। ওইভাবেও ব্যাখ্যা দেওয়া যায় এবং লব্ধি নিউক্লিয়ার স্পিন দ্বারাও ব্যাখ্যা করা যায়। এটা হচ্ছে আরেকটু উন্নত, যেটা হচ্ছে আপনারা মানে একদম কোর লেভেল থেকে এক্সপ্লেন করতেছে। এই জন্য দেখুন হাইড্রোজেন অণুর মধ্যে দুইটা প্রধান বৈশিষ্ট্য পাওয়া যাচ্ছে, কারণ একটা নিউক্লিয়ার স্পিন হচ্ছে ওয়ান আর একটা শূন্য। তাহলে দেখা গেছে যে হাইড্রোজেনের নিউক্লিয়ার স্পিন ধরেন শূন্য, তাকে দিয়ে তো আমরা দেখা গেছে সব কাজ করতে পারবো এরকম না, আবার যার ওয়ান তাকে দিয়েও কিন্তু আমরা সব কাজ করতে পারবো না। ফলে যেই কেমিক্যাল রিয়াকশনে আমাদের অর্থ হাইড্রোজেন লাগবে, যার নিউক্লিয়ার স্পিন ওয়ান থাকবে, আমার তাকেই নিতে হবে, আর যার হচ্ছে আমার প্যারা হাইড্রোজেন লাগবে তাকেই নিতে হবে। যদি আমরা উল্টাপাল্টা আন্তাজি একটা হাইড্রোজেন অণু ওইখানে নিয়ে আমরা বিক্রিয়া শুরু করে দিই, আমরা কিন্তু সঠিক ফলাফল পাবো না। তো যাই হোক, আমার হচ্ছে আজকে এতটুকুই ছিল অর্থ এবং প্যারা হাইড্রোজেন নিয়ে। তো আমি আশা করি আপনারা খুব সুন্দর মতো এতটুকু অংশ বুঝতে পেরেছেন। তাহলে পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।